জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতের এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা। জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতের এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা। পিরিতি করে যারা সুখেরই আশে, সুখেরই বদলে তারা দুঃখ সাগরে ভাসে। পিরিতি করে যারা সুখেরই আশে, সুখেরই বদলে তারা দুঃখ সাগরে ভাসে। মনটা তোমার নিবে, তোমায় দিবে না গো, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতের এমন রীতি, এমন রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা। পিরিতি হয় না তো আর যথা তথা, পিরিতের নামে খালি মিথ্যা কথা। পিরিতি হয় না তো আর যথা তথা, পিরিতের নামে শুধু মিথ্যা কথা। সুমন হোসেন খাঁটি পিরিত পাইল না, পাইল না গো, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতের এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা। জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতের এমন রীতি, এমন রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা। জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না।